Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে বর্তমানে মার্কেটের যা সিচুয়েশন সেটা নিয়ে কি কি করা যেতে পারে, এ প্রসঙ্গে আমার কি কি অভিমত, আমি সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথমেই যে কথাটা বলি, এই প্রশ্নটা আমাদের একজন সাবস্ক্রাইবার বা একজন ভিউয়ার্স উনি এই কোয়েশ্চেনটা করেছিলেন যে এই মতো পরিস্থিতিতে আমার কি মনে হয় মার্কেটে কি করা উচিত, রাইট? তো সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। বাট ডিসকাশনের শুরুতেই একটা ডিসক্লেমার দিই, সেটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে বা আমার যে বক্তব্যগুলো মানে আমি যেটা ফিল করি আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এক্ষেত্রে আমি ভুলও হতে পারি, আমি ঠিকও হতে পারি। আপনাকে আপনার পরিস্থিতির ওপর বিচার করে আপনার ক্যাপিটাল অনুযায়ী আপনাকে সেই গেমগুলো খেলতে হবে, রাইট? তো প্রথমেই ভিডিওটা শুরু করছি হচ্ছে কারেন্ট পরিস্থিতিটা সম্পর্কে। কারেন্ট যে পরিস্থিতিটা রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট অনেকটা পরিমাণ ডিপ করেছে। প্রচুর যে স্টক রয়েছে, বিশেষ করে স্মল ক্যাপ, মিড ক্যাপ এই সেগমেন্টগুলো বা কিছু লার্জ ক্যাপের মতো স্টক, তারা মোটামুটি 40% কেউ 50%-এর কাছাকাছি অবধি ডিপ করেছে। বাট সেই যে এতটা ডিপ করেছে তার ফলে আপনার হয়তো পোর্টফোলিও, যাদের এক্সিস্টিং পোর্টফোলিও রয়েছে তাদের পোর্টফোলিওতে অনেকটা পরিমাণ loss তারা দেখছেন, যে loss টা হচ্ছে আনরিয়েলাইজড loss, রাইট? এবং এর সাথে সাথে যারা নতুন ট্রেডার তারা মার্কেটের দিকে একটা উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে, বা যার কাছে ক্যাশ রয়েছে তিনি এই জিনিসটা অবজার্ভ করার চেষ্টা করছেন বা বোঝার চেষ্টা করছেন যে মার্কেট এতটা ফল করে গিয়েছে, তো এই জায়গা থেকে মার্কেট হয়তো বাউন্স করবে, তো আমি পয়সাটা ঢোকাবো নাকি ঢোকাবো না। তো এই হচ্ছে টোটাল সিনারিও এবং এই জিনিসগুলো নিয়ে প্রত্যেকেই চিন্তাভাবনা করছেন। তো সেই সমস্ত কিছু প্রশ্নকে অ্যাড্রেস করার জন্য আজকের এই ভিডিওটা আমি করছি। তো প্রথম যেটা কথা, যে ক্ষেত্রে আমি দুটো পার্টে বিভক্ত করছি টোটাল যারা রয়েছেন, যারা কাজকর্ম করছেন তাদেরকে। একটা পার্ট হচ্ছে যারা পোর্টফোলিও হোল্ড করেন, অর্থাৎ যাদের কারেন্ট পোর্টফোলিও রয়েছে এবং যারা দেখতে পাচ্ছেন 30%, 40% বা 20% বা 15% একটা loss, রাইট? আর একটা পার্ট রয়েছে যাদের পোর্টফোলিও নেই বা পোর্টফোলিও ছিল খালি করে দিয়েছেন, বা তার কাছে প্রচুর টাকা রয়েছে, তিনি মার্কেটে এন্টার করতে চাইছেন, এরকম আর একটা গ্রুপ রয়েছে, রাইট? তো এই দুটো গ্রুপকে নিয়ে যদি আমাকে কথা বলতে হয় তাহলে আমি প্রথমে যাদের পোর্টফোলিও আছে অথচ loss দেখছেন আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। দেখুন, আজ থেকে 6 মাস আগে বা আজ থেকে 4-5 মাস আগে যদি কেউ বলতো যে মার্কেট ফল করবে, সেই জায়গাটাকে আপনি হয়তো তখন বলতেন যে না, মার্কেট কোনোভাবেই ফল করতে পারে না, এই মার্কেট বাড়বে, কারণ মার্কেটে প্রচুর ন্যারেটিভ চলে। সেই ন্যারেটিভগুলো আপনি পরপর পরপর শুনে এসছেন, দেখে এসছেন বা হয়তো অবজার্ভ করেছেন। কিন্তু একটা পুরো মার্কেটকে অবজার্ভ করার জন্য মোটামুটি 5 থেকে 7 বছরের মতো লাগে। যদি এই সময়টা আপনি মার্কেটকে দেখেন, আপনি মার্কেটের টোটাল স্ট্রাকচারগুলো বুঝে যাবেন যে মার্কেটের মধ্যে কখন ডিপ হয়, কোন সময়ে উপরে ওঠে, এই প্রত্যেকটা জিনিস আপনি তখন রিয়েলাইজ করতে শুরু করবেন 5-7 বছর মার্কেটে কাটানোর পর। যদি তার থেকে কম এক্সপিরিয়েন্স হয় আপনার, তাহলে আপনি অ্যাকচুয়ালি মার্কেটের এই পরিস্থিতিটা নিয়ে প্যানিক করবেন এবং এর আগে যে সমস্ত স্টকগুলো প্রচণ্ড ওভার ভ্যালুড ছিল বা প্রচণ্ড হিটেড স্টক ছিল, সেইগুলোতে আপনি হয়তো টপে investment করেছেন। কারণ যখন কোনো একটা মার্কেট বা কোনো ওভারঅল যে স্ট্রাকচারটা আছে সেটা যখন মার্কেটের একটা টপ ফরমেশন করে, সেই টপ ফরমেশনের সময় যে বিষয়টা দেখা যায় যে প্রত্যেকেই শেয়ার মার্কেটে আসার জন্য উদ্গ্রীব হয়ে পড়ে এবং প্রত্যেকেই সেই জায়গাতে গিয়ে investment এর কথা ভাবতে শুরু করে, রাইট? এটা হচ্ছে মার্কেটের একটা সিচুয়েশন যে সময়ে বোঝা যায় যে ম্যাক্সিমাম স্টক এবার টপ আউট করতে চলেছে। তো সেই পরিস্থিতিটাতে দেখবেন যারা প্রমোটার আছেন বা যারা ওয়াইজ ইনভেস্টার বলা হয়, তারা কিন্তু নিজেদের পজিশন সেল করতে থাকেন এবং টেলিভিশন থেকে শুরু করে সমস্ত জায়গায়, ইভেন আপনার বিভিন্ন নেতা মন্ত্রী থেকে শুরু করে চায়ের দোকান, প্রত্যেকটা এরিয়াতে আপনাকে কিন্তু স্টক মার্কেটের গল্পটা শোনানো হয় বা প্রতি মুহূর্তে আপনাকে ইনফ্লুয়েন্স করা হয়। তো এটা হচ্ছে ইউফোরিয়া। তো এই ইউফোরিয়া স্টেজে যখন মার্কেট যায়, সেই সময় কিন্তু মার্কেটের আর বাড়ার স্কোপটা থাকে না, কারণ এই সময় প্রচুর প্লেয়ার থাকে যাদের কাছে টাকা রয়েছে, তারা সব টাকা আস্তে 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 ঢুকিয়ে দেয়। এইটা হচ্ছে যারা আগে কোনো একটা সাইকেল দেখে এসছেন, তারা অ্যাকচুয়ালি এই জায়গাটা এক্সিট নেওয়ার একটা পরিকল্পনা করেন, রাইট? তো এই সিনারিওটা এবারেও হয়েছে মোটামুটিভাবে, বা এই বিজনেস সাইকেলের মধ্যে হয়েছে। এখন যেটা বিষয় যে আপনি যদি এইরকম কোনো একটা জায়গায় টপে ফেঁসে গিয়ে থাকেন, তাহলে আপনি কি কি করতে পারেন। প্রথম কথা হচ্ছে যে এর পরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ভ্যালুয়েশন নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে, রাইট? আপনার পোর্টফোলিওতে যে loss টা আপনি দেখছেন সেটা হচ্ছে আনরিয়েলাইজড loss, ওকে? প্রথমে যখন মার্কেট এরকম টপ আউট হয় তখন প্রথমেই শোনানো হয় যে অপশন ট্রেডিংয়ে প্রচণ্ড পরিমাণে loss হচ্ছে, সো অপশন ট্রেডিং করা যাবে না, রাইট? তারপরে আসে যে সুইং ট্রেডিংয়ের মধ্যে আপনি দেখছেন যে স্টপ লস আপনি নিচ্ছেন না, বা সাইকোলজিক্যাল প্রবলেম আছে, বা ট্রেডিংয়ের যে সমস্ত বেসিক রুলগুলো আছে সেগুলোকে আপনি ভায়োলেট করে দিয়েছেন এবং সেই জন্য আপনার সুইং ট্রেডিংয়ের পজিশনটাও চেঞ্জ হয়ে গেছে এবং আপনি নিজেকে একজন লং টার্ম ইনভেস্টার হিসাবে দেখছেন। ফলত কি হয়, একটা জায়গা থেকে একটা জায়গা আপনি কনস্ট্যান্টলি শিফট করতে থাকেন। এই শিফটিংটা আপনি যতটা বেশি করবেন তত দীর্ঘ হবে আপনার এই পড়াশোনার সময়টা, রাইট? Swing trade থেকেও পয়সা বানানো যায়, অপশন থেকেও পয়সা বানানো যায়, লং টার্ম থেকেও পয়সা বানানো যায়, প্রত্যেকটা জায়গা থেকেই পয়সা বানানো যায়। এখান থেকে যায় না বলে আমি ওখানে সুইচ করছি বা এখানে আমি ফেলিয়ার হয়েছি বলে ওখানে আমি সুইচ করছি, এই জিনিসটা কিন্তু ঠিক নয়। আপনাকে রাইট মেথডটা জানতে হবে। রাইট মেথডটা যদি আপনি না জানেন, আপনি লং টার্ম investment থেকেও পয়সা বানাতে পারবেন না।
ওকে, কারণ হচ্ছে লং টার্মে আপনি যদি সেরকম কোনো একটা শেয়ার হোল্ড করে থাকেন বা এমন যদি কনসেন্ট্রেটেড পোর্টফোলিও আপনি বানিয়ে থাকেন যেখানে দেখলেন হয়তো আপনি 5টা স্টক নিয়ে কাজ করেছেন, তার মধ্যে 3টে স্টক আপনি বাজে চুজ করেছেন এবং সেখানে ওয়েটেজটা বেশি দেওয়া হয়ে গেছে, আপনি যত লং টার্মেই থাকুন না কেন সেখান থেকে পয়সা বেরোবে না। আমি সবসময় একটা জিনিসের এক্সাম্পল দিই, সেটা হচ্ছে সিসকোর। কারণ সিসকো হচ্ছে এমন একটা শেয়ার যে আজকের ডেটেও খুব ভালো বিজনেস করছে, বাট সিসকোর স্টক লাস্ট 20 বছরে অর্থাৎ 2008-এর যে আমার সরি 2000 সালের যে মানে .com bubble হয়েছিল তার যে টপ, সেই টপটা আজ 25 বছরেও টাচ করতে পারেনি। ইন্ডিয়ান স্টক মার্কেটেও এরকম প্রচুর স্টক আছে যারা কিন্তু ওই সময়ের যে হাইগুলো ফর্ম করেছে সেই হাইগুলো কিন্তু আজ অবধিও ভাঙতে পারেনি। এক্সাম্পল হিসাবে আপনি ইউনিটেক নিতে পারেন, রাইট? বা এছাড়া কিংফিশার, ডিএইচএফএল যত নিতে পারেন। এবারে এই প্রসঙ্গটা যখনই উঠবে অনেকে corporate governance, good stock, bad stock, fundamental analysis, valuation ইত্যাদির কথা বলবেন। তো আমিও ডেফিনেটলি সেই কথাটাই বলবো যে আপনাকে এখন ফান্ডামেন্টাল অ্যানালিসিস ভালো করে শিখতে হবে যদি আপনি সত্যি সত্যি লং টার্ম ইনভেস্টার হতে চান। এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস মানে কিন্তু কয়েকটা রেশিওস নয়। অনেকেই ফান্ডামেন্টাল অ্যানালিসিস বলতে বোঝেন PE ratio, EPS, debt to equity, তারপরে হচ্ছে এই কি বলে মানে share holding pattern, cash flow ইত্যাদি ইত্যাদি। না, এগুলো কিন্তু পুরোটা মিলে কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এগুলো শুধুমাত্র এটা কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালিসিস নয়। ফান্ডামেন্টাল অ্যানালিসিসের প্রথম জিনিস হচ্ছে ভ্যালুয়েশন। ভ্যালুয়েশনকে মেজার করতে গেলে ভ্যালুয়েশন মেজার করাটা আগে শিখতে হবে যে কিভাবে আমি বলবো একটা শেয়ার বা কোনো একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রি সেটা একটা ওভার ভ্যালুড পজিশনে গিয়েছে। তো সেই কারণে সেক্টরের ওপর একটা ধারণা থাকা চাই, সেক্টরের মধ্যে কিভাবে রোটেশন হচ্ছে সেই বিষয়টা নিয়ে ধারণা থাকা চাই। একটা পার্টিকুলার সেক্টরে যখন আপনি পয়সা ঢোকানোর কথা ভাবছেন, কোন স্টকটার মধ্যে যাবেন, কেন যাবেন এবং সেই সেক্টরটার মধ্যে কিভাবে রোটেশন আসবে। রোটেশন বলতে আমি যেটা বোঝাচ্ছি যে আগের ইকোনমিক সাইকেলে যে সেক্টরগুলো পারফর্ম করেনি, নেক্সট ইকোনমিক সাইকেলে মেবি হয়তো সেই সেক্টরগুলোর মধ্যে একটা পারফরমেন্স আপনি দেখতে পাবেন। তো ইকোনমিক সাইকেলের সাথে সাথে বিজনেস এর যে সাইকেল আছে সেটার সাথে সাথে সমস্ত জিনিসপত্র এইভাবেই আবর্তিত হয়। তো যেটা কথা সেটা হচ্ছে আপনাকে এই জিনিসটা কিন্তু শিখতে হবে। তার কারণ হচ্ছে আমি এটা বারবার বলবো এখন, তার রিজনটা হচ্ছে এরপরে কিন্তু ভ্যালুয়েশন গেমটাই আপনাকে খেলতে হবে। কারণ মার্কেট কারেক্ট করেছে মানে যে কোনো স্টকে আপনি এন্ট্রি নেবেন সেটা কিন্তু নয়। আপনি আন্ডার ভ্যালুড স্টক ছাড়া কোথাও এন্ট্রি নেবেন না। আন্ডার ভ্যালুড স্টকে এন্ট্রি নিয়ে যদি আপনি থাকতে পারেন লং টার্ম ভিউতে এবং তার সাথে ইন্ডাস্ট্রি যদি আপনি ঠিকঠাকভাবে চুজ করতে পারেন, অর্থাৎ কোন ইন্ডাস্ট্রি, কোন সেক্টর, ফিউচার প্রসপেক্ট গ্রো কোথায় থাকবে, সেই জিনিসটা যদি আপনি করতে পারেন, আপনার চেনা স্টকগুলো যেগুলোতে আপনি ফেঁসে রয়েছেন সেগুলোকে অ্যাভারেজিং করার থেকে আমার মনে হয় এই অল্টারনেট অ্যাপ্রোচটা আপনাকে বেটার আউটকাম দেবে। ওকে, তো সুতরাং যখনই আপনি কোনো বটম আউট হচ্ছে কিনা মার্কেট বা কতটা নিচে পড়ছে সেই অবস্থায় যখন আপনি নিতে শিখবেন কোনো একটা স্টককে বা নেওয়ার পরিকল্পনা করবেন, অলওয়েজ ভ্যালুয়েশন ম্যাট্রিক্সটা দেখবেন। এবং ভ্যালুয়েশন ম্যাট্রিক্সের সব থেকে বড় ম্যাট্রিক্স হচ্ছে পিই রেশিও, তার সাথে হচ্ছে ইপিএস, তার সাথে হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে কতগুলো প্লেয়ার রয়েছে, তার মধ্যে বড় প্লেয়ারকে, তার মধ্যে ছোট প্লেয়ারকে, আর কোন ইন্ডাস্ট্রিটাতে যাচ্ছেন সেই ইন্ডাস্ট্রিটার ফিউচার প্রসপেক্টটা কীরকম রয়েছে, রাইট? তো এই জিনিসগুলোকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তার সাথে সাথে হচ্ছে প্রোমোটারের বিহেভিয়ার, অর্থাৎ গুড প্রোমোটার কিভাবে বুঝবো, আর ব্যালেন্স শিট অ্যানালিসিস, তার সাথে সাথে হচ্ছে ক্যাশ ফ্লো অ্যানালিসিস তো আছেই। এই রেশিওসগুলো শুধুমাত্র কিন্তু নয়, তার সাথে হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিটা হচ্ছে ইম্পর্টেন্ট, তার সাথে হচ্ছে আপনার ওই ইন্ডাস্ট্রির মধ্যে বাকি প্লেয়ার বা পিয়ার কম্প্যারিজনটা হচ্ছে আরও বেশি ইম্পর্টেন্ট, এবং সেইভাবে আপনাকে investment এর ডিসিশনস নিতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আমি ডিটেল ভিডিও এরপরে বানাতে থাকবো, কারণ আমি এর আগে যখন মার্কেট টপে ছিল বা যখন মার্কেটের মধ্যে ফল হবে এটা আমি ফিল করছিলাম, সেই সময় আমি একটা প্রোগ্রাম বানিয়েছিলাম বা একটা প্লেলিস্ট বানিয়েছিলাম। আপনি যদি ডেট দেখেন বা মানে সিনারিওগুলো দেখেন আপনি বুঝতে পারবেন সেটা হচ্ছে হেজিং কি করে করতে হয়। তার কারণ হচ্ছে সেই সময়ের জন্য হেজিংটা ইম্পর্টেন্ট ছিল, এবং সেই হেজিংয়ের ভিডিও যদি আপনি দেখেন ওখানে আমি বলেছিলাম যে এই সময় পোর্টফোলিও রিসাফেল করার সময়, রাইট? তো সেই বিষয়টাকে যদি আপনি করে থাকেন তাহলে আপনি বেঁচে গিয়েছেন, মানে আপনি হেজিং থেকে শুরু করে বাদবাকি জিনিসগুলো। বাট আজকের পর থেকে বা এই সময়ের পর থেকে নেক্সট এক বছরের মধ্যে যে গেমটা ইম্পর্টেন্ট হবে সেটা হচ্ছে ভ্যালুয়েশন গেম। হ্যাঁ, মার্কেট শর্ট করা, মার্কেট ফল করা, এগুলো কিন্তু চলছে, চলবে, এবং এই জিনিসটা কিন্তু আগামী দিনে কিছুদিন আরও কন্টিনিউ করবে। তো যত স্টক রয়েছে সবগুলো কিন্তু একটা আন্ডার ভ্যালুড পজিশনে আসবে, মানে ম্যাক্সিমাম স্টক, সেই জায়গা থেকে আপনাকে বাইং করাটা শুরু করতে হবে। তো সেই গেমটা খেলার জন্য আপনাকে ভ্যালুয়েশন মেট্রিক্সগুলো জানতে হবে বা ভ্যালুয়েশনটা কিভাবে করা যায় সেই বিষয়টা জানতে হবে। আপনার পোর্টফোলিও থাকুক আর পোর্টফোলিও না থাকুক, পুরনো পোর্টফোলিওটাকে বাঁচানোর জন্য এগ্রেসিভলি, আমার যেটা মনে হয় এগ্রেসিভলি অ্যাভারেজিং করাটা উচিত নয়। ওকে, পুরনো পোর্টফোলিওটাতে যে loss টা দেখছেন সেটা আপনার আনরিয়েলাইজড loss. আপনার কাছে দুটো অপশন আছে, হয় ওই loss টা হজম করে নেওয়া, আর না হলে ওই জায়গাতে মার্কেটকে মানে আপনার পোর্টফোলিওকে ছেড়ে দেয়া উইথ সাম হেজ স্টেটমেন্ট। আমি একটু হেজিং বলতে কি বোঝাচ্ছি সেই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। মনে করুন আপনার একটা 15 লাখ টাকার পোর্টফোলিও আছে, 15 লাখের পোর্টফোলিওতে আপনি দেখতে পাচ্ছেন 5 লাখ টাকার loss, রাইট? তো আপনার মনে হচ্ছে যে আমার পোর্টফোলিওটা 10 লাখ হয়ে গিয়েছে এবং এই পরিস্থিতিতে আমি কখনোই এই পোর্টফোলিওটা থেকে রিকভার করতে পারবো না, রাইট? এখানে আপনি একটা কাজ করতে পারেন, এখানে আপনি টোটাল পোর্টফোলিওটা থেকে ইনকাম করতে পারেন প্রত্যেক মাসে। কিভাবে? না, আপনি টোটাল পোর্টফোলিওটাকে প্লেজ করে দিন, আপনার যে মানে ব্রোকার রয়েছে ব্রোকারের কাছে প্লেজ করে দিলেন এবং ব্রোকার যে এক্সট্রা মার্জিনটা দিচ্ছে, আমি কিন্তু মানে ব্রোকারের থেকে পয়সা ধার নেওয়ার কথা বলছি না, আমি পোর্টফোলিওটা প্লেজ করার কথা বলছি। পোর্টফোলিওটাকে প্লেজ করে দেওয়ার পর ব্রোকার যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা থেকে আপনি এই যে নিফটি রয়েছে বা মার্কেট রয়েছে তার অনেক হায়ার লেভেল, ফর এক্সাম্পল আপনি 25,000 বলুন বা 25,000-এর থেকেও হায়ার লেভেল 26,000 যেটা লাস্ট টপ করেছে, তো 26,000-এর লেভেলের মার্কেটে যদি আপনি জুলাই মাস বা আপনি যদি মনে করুন ডিসেম্বর মাসের কল শর্ট করতে থাকেন এবং তার সাথে সাথে নিয়ার এক্সপায়ারি যদি আপনি পুট বাই করতে থাকেন, আমি পুট বাইয়ের পরামর্শ কখনোই দেবো না, আমি অ্যাকচুয়ালি যেটা বলছি সেটা হচ্ছে কাভার্ড কল। তো আপনি যদি কাভার্ড কল করতে থাকেন তো মার্কেট যত পড়বে আপনার কাভার্ড কল কিন্তু আপনাকে পয়সা দিয়ে যাবে কনস্ট্যান্টলি। তো আমার মনে হয় এই মুহূর্তে আপনি আপনার হয় যদি অ্যামাউন্ট প্রচুর বেশি হয়ে থাকে তাহলে কাভার্ড কল করতে থাকুন রিগোরাসলি, আর না হলে টোটাল পোর্টফোলিওর ওপরে আপনি নিফটিকে বেঞ্চমার্ক ধরে নিফটির ওপরে একটা কাভার্ড কল করতে থাকুন। তাহলে কি হবে, এখন কাভার্ড কল জিনিসটা কি সেটা আমার অপশনের অ্যাডভান্স অপশনের যে প্লে লিস্ট আছে সেখানে গিয়ে পেয়ে যাবেন। তো কাভার্ড কল করলে কি হবে, আপনি কিছুটা করে পয়সা অ্যাটলিস্ট আপনার এই ডেড পোর্টফোলিও যেটা আপনাকে পেন দিচ্ছে সেই জায়গা থেকে আপনি কিন্তু কিছুটা করে পয়সা আর্ন করতে পারবেন, রাইট? এবং সেখানে হয়তো 10 লাখ টাকা যদি আপনার থাকে, আপনি 2 লটের কাভার্ড কল যদি করেন পোর্টফোলিও প্লেজ করে, ওখান থেকে একটা পয়সা আসবে, সেই পয়সাটাকে আপনি লোয়ার লেভেলে নতুন শেয়ার কেনার জন্য তৈরি করতে পারেন এবং আপনার পোর্টফোলিওটাকে সেল করতে হবে না, রাইট? যারা বুঝতে পারলেন ভালো কথা, যারা বুঝতে পারলেন না তারা আমার কাভার্ড কলের ভিডিওটা দেখুন বা ওই প্লেলিস্টটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই কারণেই এফএনওটা জানাটা খুব ইম্পর্টেন্ট, কারণ যখন আপনি ট্র্যাপ হবেন সেই জায়গায় আপনাকে বাঁচাবে হচ্ছে একমাত্র এফএনও, রাইট? তো এই যে পদ্ধতিগুলো বলছি বা এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো হচ্ছে যাদের এক্সিস্টিং পোর্টফোলিও রয়েছে তারা কি করবেন, তারা কি করে সেই পেনটা থেকে বেরোবেন বা পেনটা থেকে মুক্তি পাবেন, তার জন্য এই কথাগুলো বলা। এখন যারা নতুন মার্কেটে আসতে চাইছেন, রাইট, তারা কি করবেন? যারা নতুন মার্কেটে আসতে চাইছেন তাদের জন্য বা এই পরিস্থিতিতে কোন কোন জিনিসগুলো নিয়ে খেলা যেতে পারে, ইনস্ট্রুমেন্ট। প্রথম যে ইনস্ট্রুমেন্টটা নিয়ে আপনি খেলার প্ল্যানিং করতে পারেন সেটা হচ্ছে কমোডিটিস, ওকে? কারণ কমোডিটিস মার্কেটের মধ্যে আপনি মানে ইন্ট্রাডে করুন বা পজিশনাল করুন, যদি আপনার নলেজ থাকে তবেই করবেন, আদারওয়াইজ করতে যাবেন না। তো কমোডিটি হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট যার কিন্তু এইরকম লেভেল অফ বুল সাইকেল বা বিয়ার সাইকেল থাকে না। তো সেই কারণে আপনি কমোডিটির মধ্যে ট্রেড কিন্তু ভালো করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে ফিউচার অ্যান্ড অপশনের নলেজ রাখতে হবে, রাইট? কারণ কমোডিটি সমস্ত কিছুই হচ্ছে সেই টাইপ অফ কন্ট্রাক্ট। সেকেন্ড যে বিষয়টা আপনি করতে পারেন সেটা হচ্ছে intraday trading. intraday trading এবং তার সাথে সাথে পজিশনাল মানে স্প্রেড, রাইট? অর্থাৎ যদি আপনাকে মার্কেটকে শর্ট করতে হয় বা যদি ডাউন সাইড খেতে হয় বা আপ সাইড খেতে হয়, যেটাই করুন না কেন, যদি আপনি শর্ট টার্ম স্পেসিফিক কাজ করতে পারেন, মানে করতে চান, তাহলে সেক্ষেত্রে স্প্রেড হচ্ছে খুব ভালো অপশন। আর এছাড়া যে অপশনটা রয়েছে আপনার কাছে, মানে আপনার হাতে যে উপায়টা রয়েছে, সেটা হচ্ছে নিফটির মধ্যে directional and non directional play করার কথা পজিশনালি, রাইট? তো এই কয়েকটা অপশন নিয়ে আপনি অ্যাকচুয়ালি খেলতে পারেন। যারা একদম নতুন প্লেয়ার আমি তাদের কথা বলছি, যারা মার্কেটে নতুনভাবে এন্টার করতে চাইছেন তাদের কথা বলছি, এবং তার সাথে সাথে ভ্যালুয়েশন গেমটা আপনি শিখতে পারেন। তার কারণ হচ্ছে নেক্সট আগামী এক বছরের মধ্যে শেয়ার তোলার জন্য সব থেকে বড় যে জিনিসটার দরকার পড়বে সেটা হচ্ছে ভ্যালুয়েশন বোঝা। কারণ আপনাকে আন্ডার ভ্যালুড স্টক তুলতে হবে উইথ মানে কি বলবো যেগুলোর ফিউচার প্রসপেক্ট আছে। সেই বিষয়টাকে রিয়েলাইজ করার জন্য বা বোঝার জন্য আপনাকে এই মানে ভ্যালুয়েশন ম্যাট্রিক্স তো পড়তেই হবে, এবং তার সাথে সাথে হচ্ছে ফিউচারটাকে বোঝার জন্য বা ফিউচারে কোন সেক্টর কোন সেগমেন্টগুলো রয়েছে সেইগুলোকে বোঝার জন্য আপনাকে কিছুটা মানে কি বলবো একটু ভিশনারি হতে হবে, এবং তার সাথে কিছু জিনিসপত্র পড়তে হবে যে আগামী 20 বছর 15 বছর ডাউন the line কোন কোন সেক্টরগুলো কোন কোন বিজনেসগুলো গ্রো করতে পারে, রাইট? আমার নজরে ডেফিনেটলি কিছু সেক্টর আছে, কিছু স্টক আছে। আপনারা আরও কয়েকজন আমাকে এই প্রশ্নটা করেছিলেন যে আপনার নজরে কোন কোন স্টকগুলো রয়েছে বা কোন কোন সেক্টরগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বলতে। ডেফিনেটলি আমি সেই টাইপের সেক্টরগুলো নিয়ে আগামী দিনে আবার ভিডিও বানাবো বা সেইগুলো নিয়ে আমি ডেফিনেটলি আরও ডিসকাশন করব। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই দীর্ঘ হলো, ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না। এই ভিডিও কিছু পার্ট আরও পরপর পরপর আসতে থাকবে আগামী দিনে, যাতে আপনারা প্রত্যেকেই নিজেদেরকে প্রিপেয়ার করতে পারেন নেক্সট বুল রানের জন্য, বা মার্কেট যে জায়গা থেকে বটম আউট হবে সেখান থেকে যাতে কোয়ালিটি স্টক আপনি তুলতে পারেন এবং সেই স্টকগুলোকে নিয়ে আগামী 5 বছর 7 বছর 10 বছরের একটা লং টার্ম গেম প্লে করতে পারেন টিল নেক্সট বিজনেস সাইকেল বা নেক্সট বাবল বা নেক্সট মানে কি বলবো এই যে ইউফোরিয়া কামস, রাইট? প্রত্যেকবার এরকম ইউফোরিয়া আসবে, ইউফোরিয়া ব্লাস্ট হবে, মার্কেট ফল করবে, আবার সেখান থেকে মার্কেট উঠবে, আবার উঠে গিয়ে আবার একটা ইউফোরিয়া তৈরি হবে। It's a cycle, right? তো এই সাইকেলটা কিন্তু কন্টিনিউয়াসলি হতে থাকবে। এই সাইকেলটা যে বুঝে যায় সে গোয়িং ফরওয়ার্ড আগামী 10 বছর 15 বছর 20 বছর ধরে কিন্তু পয়সা বানাবে। তার মানে এই নয় আমি লং টার্ম ইনভেস্টার মানে একটা স্টকের মধ্যেই ধরে বসে থাকবো, সেটা কিন্তু নয়। যদি আপনি সাইকেল বুঝে গিয়ে থাকেন, আপনি সেই সাইকেলের হায়ার পয়েন্টে গিয়ে ডেফিনেটলি এক্সিট নিতে পারেন। আবার আপনি পরে সেই সাইকেলের আবার মানে নিচেতে যখন আসছে কোনো একটা শেয়ার, আবার আপনি এন্টার করতে পারেন। এটা অবশ্যই আপনি একটা লং টার্ম পার্সপেক্টিভ ধরে ইকোনমিক সাইকেল এবং বিজনেস সাইকেল বুঝে কাজগুলো করতে পারেন। সেইগুলো নিয়ে আমি আগামী কিছুদিন ধরে ভিডিও বানাবো, তার সাথে সাথে মার্কেটের যে কারেন্ট ভিউগুলো রয়েছে সেগুলো নিয়েও ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.